নমস্কার, DOCSOLUTION YouTube চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা যে প্রপার্টি মর্টগেজ রেখে যখন লোন নেন, সেই লোন নেওয়ার ক্ষেত্রে কিভাবে লোন পাওয়া যায়, কত টাকা কোন কোন ক্ষেত্রে লোন পাওয়া যায়, কোন ধরনের প্রপার্টিতে উপরে লোন বেশি পাওয়া যায় কিংবা কোন প্রপার্টিতে লোন কম পাওয়া যায়, আর সবথেকে যেটা জরুরি বিষয় হচ্ছে লোন নেওয়ার সময় কোন কোন ক্ষেত্রে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, এই বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা। তো লোন সংক্রান্ত বিষয়ে যারা লোন দিতে পারছেন না, শোধ করতে পারছেন না, রিকভারি এজেন্টরা বারবার এসে হ্যারাসমেন্ট করছে, বিভিন্ন রকমভাবে আপনাদেরকে ডিস্টার্ব করছে, কিভাবে এই সমস্যা থেকে বেরোবেন, কিভাবে লোন সেটেলমেন্ট করবেন, কিংবা প্রপার্টি মর্টগেজ দিয়ে যদি লোন নিয়ে থাকেন সেইটা থেকে নিজের প্রপার্টিকে বাঁচানোর কী উপায়, এই সমস্ত বিষয়ের উপরে আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন রকম ভিডিও আপলোড করা থাকে। তো আপনারা যদি কোনো রকম লোন ডিফল্টার জাতীয় সমস্যার মধ্যে থাকেন তাহলে আমার চ্যানেলের আরও ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে Mortgage Loan বা লোন জিনিসটা কি, এই জিনিসটা নিয়ে হালকা করে বলি। আপনারা আশা করি জানেন প্রত্যেকেই, তবুও বাড়ি, ফ্ল্যাট এগুলোকে বা নিজের জায়গা এগুলোকে বন্ধক রেখে ব্যাংকে সেই মানে যে প্রপার্টি বন্ধক রাখছেন তার পেপারকে ব্যাংকে জমা দিয়ে সিকিউরিটি হিসাবে রেখে যখন লোন নেওয়া হয় সেটাকে Mortgage Loan বলা হয়। Mortgage Loan আপনারা কখন নেবেন বা কোন সময়ে, একমাত্র কোন সময়ে আসলে Mortgage Loan নেওয়া উচিত সেটা আপনাদেরকে বুঝতে হবে। সাধারণত লোন মানুষ বিপদে পড়লে কিংবা খুব প্রয়োজন থাকলে তবেই নেওয়া উচিত, কারণ এই লোনগুলোর মধ্যে ইন্টারেস্ট রেট বিভিন্ন কারণে বেড়ে যায় বা অনেক ইন্টারেস্টে থাকে, যার ফলে মানুষ বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হন। তো প্রথম কথা, যদি ব্যবসাকে বাড়ানো বা নতুন ব্যবসা তৈরি করতে হয় সেই ক্ষেত্রে, কোনো চিকিৎসা জাতীয় ক্ষেত্রে হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে পড়লে, যেটা অনেকের ক্ষেত্রে হয়ে থাকে, বিপজ্জনক পরিস্থিতিতে তখন লোন করতে হয় বাচ্চাদের পড়াশোনার জন্য, কিংবা কোনো লোন শোধ করতে গিয়ে নতুন করে কোনো লোন করা, যেটা সবথেকে ভুল সিদ্ধান্ত মানুষের জীবনে যদি হয় কিছু, তো সেটা হচ্ছে একটা লোন শোধ করতে গিয়ে পুনরায় আবার একটা লোন করা। এই রকম ট্র্যাপের মধ্যে বহু মানুষ আজকে পড়ে গিয়ে মৃত্যুর দ্বার পর্যন্ত পৌঁছে যাচ্ছেন, সুইসাইড করার রাস্তা পর্যন্ত পৌঁছে যাচ্ছেন মানুষ শুধুমাত্র জ্ঞানের এবং সঠিক আইন সংক্রান্ত যে ধারণা তার অভাবের জন্য মানুষ কিন্তু বিভিন্ন রকমভাবে বিপদের সম্মুখীন হচ্ছেন। তো একটা লোন যদি শোধ করতে না পারেন, নতুন করে সেই লোনটা শোধ করতে গিয়ে অন্য লোন করাটা বোকামি। সেটার জন্য অন্য রাস্তা রয়েছে, আইনি পদ্ধতি রয়েছে। তো এই সব বিষয়ে যদি আপনারা কোনো রকম সমস্যার মধ্যে পড়েন তাহলে অবশ্যই আপনারা অভিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করবেন। তো দেখুন, এবার লোনের ক্ষেত্রে আপনারা কোন প্রপার্টিতে কিভাবে লোন পাবেন এই বিষয়টা আপনারা একটু জেনে নিন। দেখুন, সাধারণত নিজের বাড়ি বা ফ্ল্যাটকে মর্টগেজ রেখে লোন পাওয়া যায়, যেটা খুবই কমন একটা বিষয়। এছাড়া দোকান কিংবা আপনার যদি কোনো ফ্যাক্টরি বা ওয়ার্কশপ থাকে, যেটা হচ্ছে আপনার কমার্শিয়াল প্রপার্টির আন্ডারে রেজিস্টার্ড বা আপনার পর্চাতে কমার্শিয়াল প্রপার্টি হিসাবে দেখানো আছে, এই ধরনের প্রপার্টির ক্ষেত্রেও কিন্তু আপনারা লোন পেতে পারেন।
এবার আমরা যে বিষয়টা দেখব যে কোন ক্ষেত্রে কত শতাংশ লোন পাওয়া যায় বা কোন ক্ষেত্রে লোন পাওয়ার সম্ভাবনা বেশি। দেখুন, লোন কিন্তু সাধারণত বাড়ি বা ফ্ল্যাটের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে লোনের পরিমাণ কিন্তু থাকে বা পাওয়া যায়। দোকান বা অফিসের ক্ষেত্রে একটু পরিমাণটা কম হয়। ফ্যাক্টরির ক্ষেত্রে সবথেকে যেটা আপনার কম হয় সেটা হচ্ছে খালি জমির ক্ষেত্রে। কারণ স্বাভাবিক ব্যাপার, মানে যে কোনো রকম কনস্ট্রাকশন করতে একটা খরচা থাকে, সেই কনস্ট্রাকশানের একটা ভ্যালু থাকে। তো ব্যাংকের ভ্যালুয়ার যখন আপনার বাড়িতে আসবে তখন তিনি সমস্ত কিছু বিচার বিবেচনা করে ভ্যালু নির্ধারণ করেন, তারপরে সেই ভ্যালুর উপর ভিত্তি করে কিন্তু লোন স্যাংশন হয়। তো এইটা মোটামুটি লোনের একটা বেসিক ধারণা আপনারা পেলেন। তো এরপর আমরা নেক্সট যেটা দেখব সেটা হচ্ছে লোন পাওয়ার জন্য কি কি যোগ্যতা লাগে। দেখুন, সবাই কিন্তু সব ক্ষেত্রে লোন পাবেন না। আপনি চাইলেই কিন্তু একটা বড় অ্যামাউন্টের লোন আপনি করতে পারবেন না, ঠিক আছে। বিশেষ করে লোন করতে গেলে যে জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে যে ইনকাম ট্যাক্স রিটার্ন, এই জিনিসটা কিন্তু ফাইল করা খুব গুরুত্বপূর্ণ। যারা ব্যবসা করেন বা ইনকাম করেন তাদের ইনকাম ট্যাক্স রিটার্ন যদি ফাইল করা থাকে, সেটা লোন করার ক্ষেত্রে কিংবা ট্যাক্সের ক্ষেত্রে বিভিন্ন রকম মানে যে সমস্ত আইনি জটিলতাগুলো আসে সেগুলো থেকে যদি আপনি মানে বাঁচার জন্য ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করে রাখা কিন্তু একটা বুদ্ধিমানের কাজ। তো ইনকাম ট্যাক্স রিলেটেড বিষয়ে যাদের ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করার প্রয়োজন থাকবে তো তারা আইনজীবীর সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা যারা এই বিষয়ে অভিজ্ঞ সেই সমস্ত ব্যক্তির সাথে আপনারা কথা বলে ইনকাম ট্যাক্স রিটার্ন কিন্তু আপনারা ফাইল করতে পারেন। তো এটা কিন্তু করে নেওয়া উচিত এবং প্রত্যেকটা মানুষ যারা ইনকাম করেন তাদের ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করা কিন্তু উচিত। এবং এবার দেখুন, লোন পেতে গেলে যেটা ব্যাংক সবথেকে আগে আপনার দেখবে সেটা হচ্ছে নিয়মিত আয়ের উৎস। দেখুন, সবাই সরকারি চাকরি করবে এমনটা না, কিন্তু ব্যাংক চেষ্টা করে যে যে কোনো ব্যক্তি যার একটা নির্দিষ্ট ইনকাম আছে বা একটা স্টেবল সিকিওর্ড ইনকাম আছে তাকে লোন দিতে বেশি পছন্দ করে। কারণ ব্যাংক জানে যে এই ব্যক্তি এত টাকা ইনকাম করেন বা এই কাছাকাছি ইনকাম করেন, তো ইনি আমার লোন শোধ করতে পারবেন। তো একটা বেসিক জিনিস দেখে তারপর কিন্তু ব্যাংক আপনাদেরকে লোনটা প্রোভাইড করে থাকে। তো এই সব বিষয়গুলো থাকে। পাশাপাশি সিবিল স্কোরের উপরেও কিন্তু ব্যাংক যথেষ্ট গুরুত্ব আরোপ করে। তো এই বিষয়গুলো কিন্তু ব্যাংক যখন একটা লোন দেওয়া হয়, লোন দেওয়ার সময় কিন্তু ব্যাংক এটা খেয়াল করে। তো যারা ক্যাশে ব্যবসা করেন তো তারা চেষ্টা করবেন অনলাইন ট্রানজাকশান বা ব্যাংকের মাধ্যমে ট্রানজাকশান দেখানো, প্রতিদিন ব্যাংকের টাকা তোলা ফেলা, যেটাকে ট্রানজাকশান বলে, ওটা করলে আপনার কিন্তু সিবিল ভালো থাকে এবং লোন পাওয়ার ক্ষেত্রে সুবিধা পাওয়া যায়। তো এবার বলি যে লোন নিতে গেলে আপনাদেরকে কি কি ধাপ আছে, যে ধাপগুলো আপনাকে অবলম্বন করতে হয়। প্রথমে নিজের একটা ব্যাংক বেছে নিন। প্রথমে চেষ্টা করবেন যে গভর্নমেন্ট যে ব্যাংকগুলো থাকে, মানে যেগুলো পাবলিক সেক্টর ব্যাংক হয়, সেখানে কিন্তু ইন্টারেস্টের পরিমাণ কম থাকে, কিংবা লোন যদি আপনাদের শোধ করতে একটু দেরি হয় তো সেখান থেকে চাপ একটু কম আসে।
অন্যদিকে যে কোনো রকম মানে মাইক্রো ফাইন্যান্স যেগুলো থাকে, যারা লোন প্রোভাইড করে, পার্সোনাল লোন দেন বা Mortgage Loan দেয়, তো সেই ক্ষেত্রে কী হয়, সেইগুলোতে একটু চাপ বেশি থাকে এবং ইন্টারেস্টের পরিমাণেরও কিছু ডিফারেন্স থাকে। তো আপনারা দেখবেন যেখানে ইন্টারেস্ট রেট কম আছে সেইখান থেকে লোন নেওয়ার চেষ্টা করবেন। এবার ব্যাংকের ওয়েবসাইটে কিংবা ব্রাঞ্চে গিয়ে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। দরকারি কাগজপত্র যেগুলো আপনারা মর্টগেজ দিয়ে যখন আপনারা লোন নেবেন, তো মর্টগেজের জন্য যে প্রপার্টির কাগজ আছে সেটা দলিল, মিউটেশান, খাজনার রসিদ, সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদেরকে সঙ্গে নিতে হবে এবং সেগুলো ভেরিফাই করাতে হবে। নিজের কাগজ, আধার, প্যান যেগুলো থাকে এগুলো, আপনাকে স্যালারি প্রুফ, ব্যাংক স্টেটমেন্ট, যেই জিনিসগুলো আপনার চাইবে ব্যাংকের লোন দেওয়ার ক্ষেত্রে সেই জিনিসগুলো আপনাকে দিতে হবে। ফর্ম ফিল আপ করতে হবে, ব্যাংকের ভ্যালুয়ার তারপর আপনার বাড়িতে আসবে, এসে আপনার প্রপার্টিকে ভ্যালুটা ক্রিয়েট করবে, ভ্যালুয়েশান দেখবে যে কত টাকা ভ্যালু দাঁড়াচ্ছে। তো ভ্যালু দাঁড়ানোর পরে আপনার অ্যাপ মানে যে লোনটা স্যাংশন হয় বা অ্যাপ্রুভ হয়, তারপরে আপনার অ্যাকাউন্টে টাকা আসে, তারপরে আপনি সেটার ইএমআই চালু হয় এবং মান্থলি আপনি ইএমআই দিতে শুরু করেন। তো এটা হচ্ছে লোনের একটা পুরো প্রসিডিওর। তো লোনের ক্ষেত্রে সুদের হার এবং ইএমআইয়ের বিষয়ে কিছু কথা আপনাদেরকে বলবো। তো বর্তমানে যে Mortgage Loan হয় এতে সুদ কিন্তু 8%, 8.5% থেকে 12%-এর মধ্যে থাকে এবং বিভিন্ন ব্যাংকের ক্ষেত্রে বিভিন্ন স্কিম থাকার ক্ষেত্রে বিভিন্ন রকম হয়। তো হোম লোন থেকে একটু মানে হোম মানে পার্সোনাল লোন যারা নিয়ে থাকেন তাদের কিন্তু হোম লোনের থেকে মানে কিছুটা মানে বেশি হয়, মানে এটা এই ইন্টারেস্টের পরিমাণ। তো সেই হিসাবে দেখতে গেলে যে সুদের হার যদি বলেন তো বিভিন্ন লোনের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম হয়। তো হোম লোন যেটা আছে, হোম লোনের থেকে কিন্তু সুদের হার কিন্তু আপনার পার্সোনাল লোনে কিছুটা বেশি থাকে, কারণ গ্যারান্টির উপর ডিপেন্ড করে ব্যাংক যেহেতু লোন দেয়, তো সেই জিনিসগুলো ব্যাংক অবশ্যই খেয়াল রাখে। যদি আপনার বাজেট টাইট থাকে বা ফিক্সড ইন্টারেস্ট রেট যদি আপনারা লোন নিতে চান, তাহলে ভালোভাবে দেখে শুনে সিদ্ধান্ত নেওয়াটাই সবথেকে বেটার অপশান। তো নিরাপত্তাজনিত কিছু আমি কথা আপনাদেরকে বলবো, তো সেটা আপনারা মন দিয়ে শুনবেন। মেন বিষয় হচ্ছে এই জায়গায় লোনের এগ্রিমেন্ট সবসময় ভালো করে পড়ে দেখবেন। এই লোনের মধ্যে লেখা থাকে যে আপনি যদি চেক বাউন্স হয় তো সেই চেকটা বাউন্স হলে আপনার কোন কোর্টে গিয়ে আপনাকে জামিন করাতে হবে বা কোন জুরিসডিকশানের মধ্যে গিয়ে আপনাকে জামিন করাতে হবে, কিংবা আপনার যদি অটো ডেবিট সিস্টেম থাকে, অটো ডেবিট মানে অনলাইনে যদি টাকা কাটে, সেই ক্ষেত্রে আপনি ইএমআই মিস করলে আপনার ইসিএস বাউন্স হলে সেই বাউন্সটা আপনার কোথায় হবে বা ইসিএস বাউন্স হবে কি না, এইসব জিনিসগুলো কিন্তু আপনাকে ওই এগ্রিমেন্টের মধ্যে লেখা থাকে। এছাড়াও আপনাদেরকে যেটা করতে হবে, যখন প্রপার্টি মর্টগেজ দিয়ে আপনারা লোন করবেন তখন প্রপার্টির একটা ইন্স্যুরেন্স করিয়ে রাখুন। যে কোনো ব্যাংক যেখান থেকে আপনি লোন করাচ্ছেন ওনারা প্রপার্টির ইন্স্যুরেন্স করিয়ে দেয়। এই ক্ষেত্রে কী হয়, বাই চান্স আপনি যদি লোন শোধ করতে না পারেন বা ডিফল্টার হয়ে যান, সেই ক্ষেত্রে এই ইন্স্যুরেন্স কিন্তু আপনাকে অনেক সাহায্য করতে পারে। এছাড়া প্রপার্টির কাগজপত্রগুলোকে 100% ক্লিয়ার রাখা, সঠিকভাবে চেক করে নেওয়া, এগুলো আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। ইএমআই যদি সহজে দিতে পারবেন তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু ইএমআই যদি সহজে না দিতে পারেন সেই ক্ষেত্রে ডিফল্টার হলে আপনার যে সারফেসি অ্যাক্টের যে প্রসিডিংস আপনার বিরুদ্ধে শুরু হয়, তো সেই জিনিসগুলোকে জানার জন্য সারফেসি আইন কী এই সম্পর্কে আমার চ্যানেলে আরও ভিডিও রয়েছে, সেই ভিডিও থেকে গিয়ে আপনারা জানতে পারবেন যে আপনি যদি বাড়ি মর্টগেজ রেখে লোন নেন এবং সময়ে যদি সেই লোন পরিশোধ করতে না পারেন, তাহলে সারফেসি আইনের মাধ্যমে কীভাবে ব্যাংক আপনার বাড়িকে দখল করে, কীভাবে ডিএম অর্ডারের মাধ্যমে বাড়িকে দখল করে এবং সেইখান থেকে কীভাবে আপনারা বাঁচতে পারেন, এই সমস্ত প্রসেস প্রসিডিওর কিন্তু আমি আমার ভিডিওতে আলোচনা করে থাকি। তো আমার চ্যানেলে আরও ভিডিও আছে, সেইগুলো আপনারা দেখতে পারেন। যদি কারোর এরকম কোনো রকম সমস্যা থেকে থাকে বাড়ি মর্টগেজ সংক্রান্ত, তারা অবশ্যই সময় থাকতে অভিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করুন, যাতে করে আপনারা সময় থাকতে এটা থেকে রেহাই পেতে পারেন। এবার কি হয়, ধরুন আপনারা ইএমআই অনেকে দিচ্ছেন না, যেটা আমি বলছিলাম, তো সেই ক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্ট ফার্স্টে প্রথম 3 মাস আপনারা যদি ইএমআই ঠিকঠাকভাবে না দেন, তখন আপনার অ্যাকাউন্ট এনপিএ হয়ে যাবে। এনপিএ হওয়ার পর ব্যাংক আপনাকে এনপিএ নোটিশ পাঠাবে, তারপরে শুরু হবে সারফেসি প্রসিডিং। সারফেসি প্রসিডিংয়ে প্রথমে 13(2) আসে, তারপরে 13(4) আসে। 13(4) আসার পর ডিএম অর্ডারের মাধ্যমে কিন্তু ব্যাংক আপনার বাড়ি, যে বাড়ি আপনি মর্টগেজ দিয়েছিলেন সেই বাড়ি কিন্তু দখল করে। তো এই জিনিসগুলোকে আপনাকে মাথায় রাখতে হবে। যদি কারোর এরকম কোনো লোন ডিফল্টার সংক্রান্ত সমস্যা থাকে, তাহলে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিওকে গুরুত্ব সহকারে দেখুন, সেখানে কিন্তু আপনারা সমাধান পাবেন এবং সময় থাকতে অভিজ্ঞ আইনজীবীর অবশ্যই সাহায্য নিন। প্রত্যেকটি নোটিশকে গুরুত্ব সহকারে পড়ুন, প্রত্যেকটা নোটিশকে সময় মতো রিপ্লাই করুন, উত্তর দিন এবং যত সমস্ত কাগজপত্র নোটিশ আকারে বাড়িতে আসে সেই কাগজপত্রগুলোকে গুছিয়ে রাখুন। বিশেষ করে যারা লোন ডিফল্টার তাদের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ, ভবিষ্যতে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এগুলো গুছিয়ে রাখুন এবং সারফেসি আইন সম্পর্কে ভালো করে জানুন। যারা ডিফল্ট করছেন তারা ভয় পাবেন না, আইনকে ভালোভাবে জানুন, বুঝুন। এবং যারা নতুন করে লোন করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও লোন শোধ করতে না পারলে কী সমস্যা হতে পারে সেই জিনিসগুলো জেনে রাখা দরকার। তাই আমার চ্যানেলের আরও ভিডিওগুলো দেখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।